এখন আমরা বেরোবো টুকভার থেকে দার্জিলিংয়ের উদ্দেশ্যে।
নামচি পেলিং গেজিংয়ের সমস্ত রিজার্ভেশন কাউন্টার এখান থেকে কিন্তু তোমরা কাটতে পারো। এখন জার্নি হবে পাঁচশো তিয়াত্তর কিলোমিটার পথ। দু হাজার চব্বিশের তিন দিনের এই দার্জিলিং সফরে এটাই ছিল আমার শেষ দিন। টুকভার থেকে দার্জিলিং হয়ে নিউ জলপাইগুড়ি ফেরা এবং সেখান থেকে দার্জিলিং মেল ধরে বাড়ির পথে। আজকের ভিডিওর প্রথম ধাপে থাকবে টুকভার থেকে কলকাতা ফেরার সমস্ত তথ্য এবং দ্বিতীয় ধাপে থাকবে আগামী দিনে আপনারা দার্জিলিং কিভাবে আসবেন, কিভাবে ঘুরবেন, কোথায় থাকবেন এবং পাহাড়ে কোনো অফবিট জায়গায় আসলে সব মিলিয়ে কত খরচ হতে পারে কিংবা আমার এই সফরে কত খরচ হয়েছে তার সম্পূর্ণ তথ্য, যাতে আগামী পুজোর দিনগুলোতে অথবা শীতকালে পরিবার বন্ধুবান্ধবীদের নিয়ে একটা ভালো স্মৃতি নিয়ে ফিরতে পারেন the queen of hills থেকে।
দার্জিলিংয়ের Offbeat ডেস্টিনেশন টুকভার থেকে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমাদের টুকভারের শেষ দিন, তো এখন আমরা বেরোবো টুকভার থেকে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। সেখান থেকে যাব এনজিপি এবং এনজিপি থেকে আমাদের ট্রেন আছে কলকাতার উদ্দেশ্যে। আজকের এই ভিডিওতে তোমাদের এটাই দেখাবো যে তোমরা টুকভার থেকে কিভাবে দার্জিলিংয়ে যাবে এবং দার্জিলিং থেকে কিভাবে শিলিগুড়ি বা এনজিপি যাবে এবং এনজিপি থেকে শিয়ালদার ট্রেনের ছোট্ট একটা জার্নি থাকবে। পরে থাকবে আমার এই দার্জিলিং সিরিজে কত কী খরচা হলো, টোটাল সব নিয়ে আজকের এই ভিডিও। তো আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। চলো এবার আমাদের বেরোনো যাক টুকভারের এই কোইলি হোমস্টে থেকে।
আগের ভিডিওতে তোমাদের যেটা বলেছিলাম বা টুকভার থেকে দার্জিলিংয়ে যাব শেয়ারিং গাড়িতে। এই হচ্ছে শেয়ারিং গাড়ি, এই গাড়ি সোজা আমাদের নিয়ে যাবে দার্জিলিং। তো এখান থেকে মাত্র আট কিলোমিটার, ফিফটি রুপিস। তোমরা যারা আসবে টুকভারে, এই সাড়ে আটটার সময় গাড়ি লাগে, এই গাড়ি ছাড়ে কিন্তু সাড়ে নটার সময়। আমাদের চেক আউট ছিল এগারোটার সময়, যেহেতু আমাদের শেয়ারিং গাড়ির সময় আমরা জেনে নিয়েছিলাম, সেই কারণে আমরা তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে চলে এসেছি। আর দেখো গাড়ি এখনও ফাঁকা, আমরা দুজন ছাড়া কিন্তু কেউ নেই সেরকম। এই গাড়ি করে দার্জিলিং পৌঁছাই, তারপরে আবার তোমাদেরকে বলবো যে আমরা দার্জিলিং থেকে এনজিপি কিংবা শিলিগুড়ি যেভাবে যাব সেটাও তোমাদের ডিটেলস দিয়ে দেবো। এই ফুল হোক চাই না হোক, পাক্কা সাড়ে নটায় কিন্তু ছেড়ে দেবে। টোটাল যা দেখলাম এই গাড়িটা পনেরো জন যেতে পারে, সামনে তিনজন, মিডিলে চারজন, এর পেছনে চারজন, তার পেছনে তিনজনের সিট আছে আলাদা করে, কিন্তু আমার মনে হয় না চারজন ছাড়া নেবে। তো তোমাদের যদি এই অপশান থাকে যে দুজন বা একজনের ব্যাপার, তাহলে তোমরা এরকম শেয়ারিংয়ে চলে যাও আমাদের মতো। না হলে তোমরা এখান থেকে গাড়ি রিজার্ভ করতে হবে, সেটা হোমস্টের সাথে কথা বলে নেবে। গাড়ি ছাড়তে এখনও বাকি আছে প্রায় পঁয়ত্রিশ মিনিট মতো।
একদম পারফেক্ট সময়, গাড়ি দেখতেই পাচ্ছ পুরো ফুল হয়ে গেছে একদম। একটা আলাদা রকম এক্সপিরিয়েন্স কিন্তু, মানে এখানকার মানুষজনের সাথে, মানে লোকাল যারা, যারা প্রতিদিন এখান থেকে দার্জিলিংয়ে কোনো না কোনো কাজের উদ্দেশ্যে বেরিয়ে যান, তো ওনাদের সাথে আমরা ট্রাভেল করছি, বেশ ভালো লাগছে। আর এখন আমরা পৌঁছাবো হচ্ছে দার্জিলিং বাস স্ট্যান্ড, বা দার্জিলিংয়ে যেখান থেকে শেয়ার গাড়িগুলো ছাড়ে, যেগুলো এনজিপি বা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হয়। চলো জার্নিটাকে আগে উপভোগ করি। সময় এই মুহূর্তে সকাল দশটা কুড়ি, আর আমরা এসে পৌঁছেছি দার্জিলিং বাস স্ট্যান্ড। আর এখান থেকে কিন্তু ছাড়ে হচ্ছে শিলিগুড়ি আর এনজিপির গাড়ি। আর আমার পেছনেই যে দেখতে পাচ্ছ কাউন্টারটা, এখান থেকে দার্জিলিং, জোরথাং, নামচি, পেলিং, গেজিংয়ের সমস্ত রিজার্ভেশন কাউন্টার এখান থেকে কিন্তু তোমরা কাটতে পারো। আর শিলিগুড়ির যে কাউন্টার আছে ওটা বললো একটু আগে, ওখান থেকে শিলিগুড়ির শেয়ার গাড়ি ছাড়ে। আর এখান থেকে বাসেরও অপশান আছে। এখান থেকে অনেক কিছুরই অপশান ছিল, বাসও ছিল, বাট আমরা যেহেতু বাসে এসেছি তা আমরা এবারে আর বাসে গেলাম না। বাস ছাড়তে এখনও অনেকটাই দেরি আছে প্রায়। তা আমরা এখান থেকে শেয়ার কার নিয়ে নিয়েছি শিলিগুড়ির উদ্দেশ্যে। এখান থেকে শেয়ার কার দুশো পঞ্চাশ টাকা করে বলছিল পার হেড, তো পাঁচশো টাকা হয়। তা আমরা বললাম যে সাড়ে চারশো টাকা করে নিতে। এখান থেকে এনজিপির গাড়ি আছে, বাট দেখলাম যে শিলিগুড়ির গাড়ির ফোর্সটা বেশি, বাট এনজিপির গাড়ি কিন্তু আছে, একটু বেশি সময় বসতে হবে, দশজন না হলে কিন্তু সেই গাড়ি ছাড়বে না। শিলিগুড়ির থেকে ওখান থেকে টোটো করে তারপর আমরা এনজিপি পৌঁছাবো। তো এই হচ্ছে দার্জিলিংয়ের পুরো মার্কেট, একদম মেন যে মার্কেটটা দার্জিলিংয়ের, এখান থেকে গাড়ি বা সমস্ত কিছু ছাড়ে। এই হচ্ছে আমাদের ড্রাইভার দাদারা। মাত্র তিন দিনের সফরে দার্জিলিং এসে অনেক সুন্দর মুহূর্তগুলোকে নিজের স্মৃতির পাতায় বন্দি করে the queen of হিলসকে পেছনে ফেলে শেয়ার গাড়িতে রওনা হলাম শিলিগুড়ির পথে। দূরত্ব সত্তর কিলোমিটার, সময় লাগবে তিন ঘন্টা মতো যদি রাস্তা ফাঁকা থাকে। ফেরার সময় চারপাশের পথের সৌন্দর্য আবারও নিজের মনকে শান্তি দিল।
বিহু বুলি বিহু ফাঁকি গাওঁ, বুকুতে বহাগৰ মাহ,
সময় এই মুহূর্তে ঘড়ি কাটায় বারোটা পঁয়তাল্লিশ। আমরা এসে পৌঁছেছি এখন রোহিণী থেকে কিছুটা নিচে। এখানে আমাদের দশ মিনিটের ব্রেক দিয়েছে। ওভারঅল জার্নির এক্সপিরিয়েন্স বেশ ভালো। আমাদের গাড়ি কিন্তু ঘুম হয়ে সোনাদা হয়ে কার্শিয়াং হয়ে আর এলো। এই মুহূর্তে এখন দাঁড়িয়েছে এখানে। এখানে যদি কিছু টিফিন করার হয় বা ব্রেক নেওয়ার হয় ব্রেক নিতে পারো। ওপর থেকে নেমে এসেছি তো এখন একটু গরমই লাগছে।
মনতে উৎসৱৰ লা শদিয়া ধুবুৰী যলৈ যাওঁ, আখৰে ঐ তিনিটি তোমালৈ মোৰ পীৰিতি।
সকালে বেরিয়েছিলাম আমরা সাড়ে আটটার সময়, গাড়িতে উঠেছি সাড়ে নটার সময়। আমরা চলে এসেছি এনজিপি স্টেশনের একটা হোটেল। সময় হয়ে গেছে এখন পৌনে তিনটে। লাঞ্চ করে তারপরে রেস্ট নিয়ে কিছুক্ষণ তারপর গাড়ি ধরবো, কেন আমাদের গাড়ি হচ্ছে দার্জিলিং মেল সাতটা পঁয়তাল্লিশে। শিলিগুড়ি অবধি আমরা এসেছি গাড়িতে, আমাদের দুজনের ভাড়া পড়েছে চারশো পঞ্চাশ টাকা। শিলিগুড়ি থেকে আমরা এনজিপিতে এসেছি মাত্র তিরিশ টাকা করে। এখন হোটেলে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে আবার ব্যাক করছি। ধোসা খেলাম আর ইডলি খেলাম। এখন যাচ্ছি স্টেশনে। নিউ জলপাইগুড়ি স্টেশনে আসার দুটো রাস্তা আছে, এটা হচ্ছে পেছনের রাস্তাটা আর ওটা সামনের দিক দিয়ে। আমরা যাচ্ছি এখন এই দিকে। এক নম্বর প্ল্যাটফর্মের এই যে পেছনের সিঁড়িটা আছে, এইখান দিয়ে নামলেই হচ্ছে এটা দশ টাকার শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং রুম। এখানে পার আওয়ারে দশ টাকা করে দিতে হয়। ভেতরে কিন্তু টয়লেটও আছে, বাথরুম আছে, সব কিছু আছে। আর পাশেই রয়েছে একটা খাবারের দোকান, ভেতরেও আছে। যারা তোমরা এরকম ট্রেন ধরবে বলে অপেক্ষা করবে তারা কিন্তু এরকম এসে ঘরে কিন্তু অপেক্ষা করতে পারো, মাত্র দশ টাকা প্রতি ঘন্টা। আমার ট্রেন হচ্ছে সন্ধেবেলা সাতটা পঁয়তাল্লিশে, যেটা হলদিবাড়ি থেকে আসবে one two three double four Darjeeling mail. আর লাস্টে এটাও বলে দেবো যে আমার এই দার্জিলিং ট্যুরে কত কি খরচা হলো সেই নিয়ে একটা ডিটেলস থাকবে। সময় এই মুহূর্তে ঘড়ি কাটায় সাতটা পঁয়ত্রিশ, আর আমাদের ট্রেন ঢুকে গেছে তিন নম্বর প্ল্যাটফর্মে। জার্নি হবে পাঁচশো তিয়াত্তর কিলোমিটার পথ। রওনা হব আমরা কলকাতার উদ্দেশ্যে। ট্রেন এখানে পনেরো মিনিট দাঁড়াবে। এই হচ্ছে আমার coach S two, seat number হচ্ছে আমার ফিফটি এইট। আমি এর আগেও দার্জিলিং মেলে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছি, সেই ভিডিও অলরেডি তোমরা দেখেছো। ট্রেন আমাদের ছেড়ে দিল একদম সাতটা সাতচল্লিশে নিউ জলপাইগুড়ি জংশনে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে। টাটা। পাঁচশো তিয়াত্তর কিলোমিটার এই যাত্রাপথে রয়েছে চারটে হল স্টেশন এবং কামরার দিক থেকে রয়েছে সাতটা স্লিপার, সাতটা থার্ড এসি, দুটো সেকেন্ড এসি, একটা ফার্স্ট এসি। ভাড়া স্ক্রিনে দেওয়া রইল। ট্রেন আমাদের ক্রস করছে আলুয়াবাড়ি রোড জংশন।
ট্রেন আমাদের ঢুকছে কিষানগঞ্জ স্টেশন, আর এখানে ভালোই বৃষ্টি হয়েছে দেখে বোঝাই যাচ্ছে। এখানে হল্ট আছে আমাদের ট্রেনের দু মিনিট। এনজিপি থেকে আমাদের ট্রেন মাত্র সাতাশি কিলোমিটার জার্নি করেছে।
আমি কোনোদিনও কিষানগঞ্জে নামিনি, এই প্রথমবার নামলাম। স্টেশনটা বেশ ভালোই লাগছে। সময় এই মুহূর্তে ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটা, আর আমাদের ট্রেন একদম রাইট টাইমে চলে এসেছে মালদা টাউনে। এখানে দশ মিনিটের হল্ট আছে। আরও একটা জিনিস দেখে খুব ভালো লাগছে যে এখন কিন্তু প্রত্যেকটা ট্রেনে কিন্তু একদম সিকিউরিটি খুব টাইট। পুলিশ উঠছে, সব কিছু দেখছে, চেক করছে, সিটে কারোর মোবাইল রাখা আছে কিনা, ঘুমন্ত অবস্থায় সব কিছু দেখছে। মানে প্রত্যেকটা জিনিস এখন খুব মেনটেন করা হচ্ছে। সেফটি কিন্তু একদম খুব সুন্দর রয়েছে। এটা দেখে সত্যি খুব ভালো লাগছে। Thanks to Indian rail. পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের বোলপুর, তারপরে বর্ধমান, তারপরে শিয়ালদা। যদি জেগে থাকি তাহলে দেখাবো, না হলে একেবারে কালকে শিয়ালদা গিয়ে দেখা হবে।
ট্রেন আমাদের দমদম পার করলো। সারা রাত তো পুরো ঘুমিয়েছি, সেরকম আর ভিডিও করতে পারিনি। সাড়ে পাঁচটায় টাইম আছে শিয়ালদা ঢোকার, এখন দেখা যাক ট্রেন আমাদের কখন ঢোকে।
নির্ধারিত সময় থেকে ট্রেন সেদিন মাত্র পাঁচ মিনিট দেরিতে শিয়ালদহ স্টেশন ঢুকেছিল। এবারে চলুন জেনে নেওয়া যাক কলকাতা থেকে দার্জিলিং ঘুরতে যাওয়ার সম্পূর্ণ ট্যুর গাইড। প্রথমেই আসি কলকাতা থেকে কিভাবে নিউ জলপাইগুড়ি আসবেন। ট্রেনে, বাসে এবং বিমান এই তিন উপায়ে আপনি আসতে পারেন। যদি আপনার হাতে প্রচুর সময় থাকে তাহলে জার্নির দিন থেকে একশো কুড়ি দিন আগে আপনাদের টিকিট কেটে ফেলুন। সেক্ষেত্রে হাওড়া, শিয়ালদাহ, কলকাতা থেকে বেশ কিছু ট্রেনের তালিকা স্ক্রিনে দিয়ে দিলাম। আর যদি ট্রেনের টিকিট না পেয়ে থাকেন তাহলে বিভিন্ন অনলাইন অ্যাপস থেকে যেমন অভিবাস, red bus, Goibibo, make my trip থেকে বাসের টিকিট কেটে কলকাতার ধর্মতলা থেকে এনজিপি পৌঁছান। সেক্ষেত্রে ভাড়া অনেকটা বেশি পড়বে। তাছাড়া যদি আপনার হাতে সময় না থাকে তাহলে কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সোজা বাগডোগরা পৌঁছে যান মাত্র আড়াই ঘন্টায়। এতে টাকা বেশি লাগবে কিন্তু সময় বাঁচবে প্রায় আট ঘন্টা। তবে পছন্দ আপনাদের, কিসে পৌঁছাবেন দার্জিলিং। ট্রেনে, বাসে, প্লেনে এনজিপি তো পৌঁছে গেলেন, এবার এনজিপি থেকে কিভাবে দার্জিলিং পৌঁছাবেন? এনজিপি থেকে দার্জিলিং পৌঁছানোর দুটো উপায় আছে, একটা শেয়ার গাড়িতে এবং বাসে করে। আমি এবারে গিয়েছিলাম শিলিগুড়ি থেকে বাসে, যার ভিডিও লিঙ্ক নিচে দেওয়া রইল। ভাড়া পড়েছিল জনপ্রতি একশো পাঁচ টাকা, সময় লাগবে চার ঘন্টা মতো। এছাড়াও শেয়ার গাড়িতে গেলে দুশো পঞ্চাশ থেকে সাড়ে তিনশো টাকা অবধি ভাড়া পড়বে এবং গাড়ি বুক করে গেলে আড়াই হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা অবধি ভাড়া পড়তে পারে। সময় লাগবে তিন ঘন্টা মতো। সমস্তটাই নির্ভর করে আপনি কোন সময় যাচ্ছেন।
দার্জিলিং পৌঁছে আপনি কোথায় থাকবেন? আসলে দার্জিলিং বেড়াতে এসে প্রত্যেকেই চায় ম্যাল রোডের সামনে কিংবা কাছাকাছি ভিউ রুম নেবে, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার দর্শন পাওয়া যায়। আমার রুম ম্যাল থেকে পাঁচশো মিটার ছিল এবং কাঞ্চনদারও দেখা পেয়েছিলাম, তবে রুমটা ভালো ছিল না। ম্যালের আশেপাশে রুম নিলে আপনাদের ভাড়া পড়তে পারে এক হাজার থেকে দু হাজার পাঁচশো টাকা অবধি। একটু দূরে আমার মতো নিলে ভাড়া পড়বে সাতশো থেকে এক হাজার পাঁচশো টাকা অবধি। আমি সবসময় রুম বুকিংয়ের ক্ষেত্রে গোয়াবিবো অ্যাপসটা ব্যবহার করি, যেখানে রুম ভালোই পাওয়া যায়। আপনারা চাইলে অন্য কোনো মারফত কিংবা গুগল রিভিউ দেখে বুক করতে পারেন। দার্জিলিং তো চলে এলেন, এবং দার্জিলিং এসে কোথায় কোথায় ঘুরবেন? দার্জিলিংয়ে যদি আপনি প্রথমবার এসে থাকেন তাহলে গাড়ি রিজার্ভ করে ঘোরাটাই ভালো, আর যদি অনেকবার হয়ে থাকে তাহলে আমার মতো পায়ে হেঁটে ঘুরতে পারেন, যেটা আমি এবারে ঘুরেছি। তবে শরীর ঠিক থাকতে হবে। এছাড়াও এখানে three point, seven point, ten point হিসাবেও সাইট সিন করতে পারেন। খরচ পড়তে পারে তিন হাজার থেকে চার হাজার টাকা অবধি, সেটা নির্ভর করে আপনি কোন সময় দার্জিলিং আসছেন। দার্জিলিংয়ের লোকাল সাইট সিনের মধ্যে জনপ্রিয় কিছু জায়গা স্ক্রিনে লিখে দিলাম। দুই থেকে তিন দিনের পর যদি আপনি চান যে কোনো অফবিটে ঘুরে আসবেন আরও দুদিন, তাহলে এরকম অফবিটের অভাব নেই দার্জিলিংয়ে। আমি এবারে গিয়েছিলাম the queen of hills থেকে মাত্র আট কিলোমিটার দূরে ছোট পাহাড়ি গ্রাম তুকভারে, যেখানে রয়েছে সুন্দর কিছু হোমস্টে এবং চারিপাশে চা বাগানে ভরা। তার উপরে বিস্তারিত ভিডিও I বোতামে দিয়ে রাখলাম, চাইলে দেখে নিতে পারেন। এবারে আসি খরচের কথায়। কলকাতা থেকে দার্জিলিং যাওয়া আসা, হোটেল ভাড়া, সাইট সিন করা সব মিলিয়ে আমার কত খরচ হলো? শুধুমাত্র খাওয়ার খরচটা বাদ দিলাম, কারণ ওটা ব্যক্তিগত। যাওয়া আসার ট্রেন ভাড়া ছশো পঁচানব্বই টাকা, শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের বাস ভাড়া একশো চার টাকা, দার্জিলিংয়ের দুদিনের হোটেল ভাড়া পাঁচশো উনপঞ্চাশ টাকা, টুকভারে একদিনের ভাড়া সতেরোশো টাকা, অন্যান্য গাড়ি ভাড়া যার মধ্যে সমস্ত শেয়ার এবং রিজার্ভ গাড়ি ভাড়া আটশো নব্বই টাকা, ওয়েটিং রুমের ভাড়া একশো তিরিশ টাকা, সব মিলিয়ে আমার খরচ হয়েছে চার হাজার আটষট্টি টাকা। এই খরচ আগামী দিনে বাড়তে পারে, আবার কমতেও পারে, সেটা নির্ভর করে আপনারা কখন দার্জিলিং ঘুরতে আসছেন।
শিয়ালদা থেকে শুরু করেছিলাম এই দার্জিলিংয়ের সিরিজ, আর শিয়ালদাতেই শেষ করলাম। আশা করি আজকের এই পর্বটা তোমাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা পর্ব নিয়ে, নতুন একটা সিরিজ নিয়ে, নতুন কোনো গন্তব্য, নতুন কোনো গল্প। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।